আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন বছরের কাঁচা পাকা নতুন আম নিয়ে খুবই মজাদার শর্টকাট একটা আমের ভর্তার recipe নিয়ে। আশা করছি আমার এই recipe টা আপনাদের সবার অনেক ভালো লাগবে। প্রথমেই আমি কিছু কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাকে আমি হাত দিয়ে হালকা মিক্স করে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ। তো এখন এখানে আমি কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। নতুন বছরের এই কাঁচা আম দিয়ে শর্টকাট এত মজার একটা যে ভর্তা হয় সেটা জানা ছিল না, তো সেই ভর্তাটাই আজকে আমি শর্টকাটভাবে বানিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছি, নতুন হালকা কাঁচা পাকা আম। তো এখন এসব কিছু আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। খুবই মজার একটা আমের ভর্তা, আপনারা চাইলে বাসায় এভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদেরও আমার মতোই ভালো লাগবে। শেষে দিয়ে দিচ্ছি সামান্য সরিষার তেল। সরিষার তেলটা দিলে ভর্তাটার টেস্ট আরও বেশি হয় আর ঘ্রাণটাও অনেক ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন কুচি কাঁচা পাকা আমের ভর্তা, খুবই শর্টকাট একটা recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার এই recipe টা ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটাতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।